কক্ষ,
Room,
দরজা, সিঁড়ি,
door, stair,
ছাদ, বারান্দা, জানালা, তলা,
roof, veranda, window, floor,
রাস্তা, বাগান, উঠান,
road, garden, courtyard,
কোনো
nook,
পুকুর,
pond,
অতিথিশালা, গুদাম,
guest room, godown,
কিনারা,
side,
গোসলখানা,
bathroom,
পায়খানা,
toilet,
আমার কক্ষ, আমার দরজা,
my room, my door,
আমার জানালা,
my window,
আমার রাস্তা,
my road,
আমার বাগান, আমার পুকুর,
my pond,
আমার বাড়ি।
my home.